কয়েকদিন আগে দেখেন নাই, এই সমন্বয়ক যারা ছিল হাসনাত আব্দুল্লাহ আর সারজিস, ওদেরকে গাড়ি চাপা দেওয়া হয়েছিল। দেখেছেন খবরে? দেখেছেন? যারাই দেশের জন্য কাজ করতে চায়, যারাই দেশপ্রেমিক হতে চায়, যারাই আল্লাহওয়ালা হতে চায়, যারা আল্লাহ প্রেমিক হতে চায়, যারা নবী প্রেমিক হতে চায়, যারা আল্লাহ রসুলের প্রেমিক হতে চায়, এদেরকে কাফের বেঈমান আর মুনাফিকরা সহ্য করতে পারে না। এরা তখন এই ভালো মানুষগুলোকে হত্যা করার জন্য ষড়যন্ত্র করে। কথা বলেন ঠিক কিনা? মুসলমানের ভাইরা আমার, আমরা অতীত ইতিহাসে দেখেছি এই বাংলাদেশের মানুষদেরকে রাজাকার বলে বলে দাবায়া দেওয়া হয়েছে, কোনো হক কথা বলতে দেওয়া হয় নাই। সে কোন দলের হয় হোক, তাকে লাগায়া দেওয়া হতো, এই ছেলেটা হচ্ছে শিবিরের ছেলে। হক কথা বললে বলে এটা জামাতি, ঠিক কি না? উচিত কথা বললে বলে এটা বিএনপি। এদেশে জামাত বিএনপির ঠাঁই হবে না। বলছে কি বলে নাই? এখন কিছু মানুষ বলবেন, হুজুর এসব কথা তো আমরা সবাই জানি, কেন বলেন? এরপরে সব বক্তারাই বলে, কেন বলে? আমি বলছি নোট করে নেন মুসলমান, আল্লাহর কোরআনুল কারীমের সূরাতুল আনআমের 45 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ জানায়া দিলেন, বান্দারে, ফাকুতিয়া দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, এই জালেমদের শেকড় থেকে একেবারে কেটে দেওয়া হয়েছে, জালেমদেরকে মূলোৎপাটন করে দেওয়া হয়েছে। অতএব বান্দারে, তোমরা ওই আল্লাহর জন্য তোমরা শুকরিয়া আদায় করো। সুবহানাল্লাহ। জালেমদেরকে যখন এদেশের মানুষেরা, আপামার জনতা, ছাত্র জনতা এদেশ থেকে বিতাড়িত করেছে, শয়তানদেরকে ভুলুণ্ঠিত করে দেওয়া হয়েছে, তখন শয়তানদের আচরণের কথা বললেই কিছু মানুষের গায়ে জ্বালা পোড়া করে। কথা বলেন ঠিক কিনা? ফেরাউনের কথা যখন বলা হয় তখন খুব মজা লাগে, লাগে না? ফেরাউন যে আকাম করছে, ফেরাউনের আকামের কথা বললে, নমরুদের আকামের কথা বললে খুব মজা লাগে, কিন্তু স্বৈরাচারের বিরুদ্ধে কথা বললে গায়ে জ্বলে। কথা বলে, বরং এই স্বৈরাচার তো হচ্ছে ফেরাউনের থেকে বড় ফেরাউন। আল্লাহর নবীর জামানায় আবু জাহেল সবথেকে বেশি ইসলামের দুশমনি করেছে, রাসূলুল্লাহকে এত বেশি কষ্ট দিয়েছে, অথচ এই আবু জাহেল আল্লাহর নবীর চাচা ছিল। আবু জাহেল আল্লাহর নবীকে খুব বেশি কষ্ট দিয়েছে। যুদ্ধের ময়দানে আবু জাহেলের মুন্ডুটা যখন কেটে নিয়ে আসছে, মুআজ এবং মাজ রাদিয়াল্লাহু আনহুমা দুই ভাই মিলে, ছোট্ট ছেলে, একেবারেই ছোট ছেলে, দুই ভাই মিলে আবু জাহেলের কাল্লাটা যখন কেটে নিয়ে আল্লাহ রসুলের সামনে এনে হাজির করে দিয়েছে, আল্লাহ রসুল বলে, সত্যি কি এটা আবু জাহেলের কল্লা? তখন মুয়াজ এবং মাজ বলে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমরা নিজে তাকে ধরে জমিনের মধ্যে ফেলে দিয়ে তার গর্দানটা কেটে নিয়ে কল্লাটা নিয়ে এসেছি। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই আবু জাহেল হচ্ছে বর্তমান জামানার সবথেকে বড় ফেরাউন। আল্লাহ রসুল বলেছিলেন, রসুলের জামানার সবথেকে বড় ফেরাউন ছিল আবু জাহেল। আর বর্তমান 2024 সালে এসে ওই ফেরাউন দুনিয়াতে বেঁচে ছিল 950 বছর। বলেন কত বছর? ফেরাউন দুনিয়াতে বেঁচে ছিল 950 বছর। 400 বছরে সে রাজত্ব করে, 400 বছর রাজত্ব করে সে দুনিয়া থেকে মানুষকে বিদায় করে দিয়েছিল মোটামুটি 1 লক্ষ। বলেন কয় লক্ষ? 1 লক্ষ মানুষকে ফেরাউন অন্যায়ভাবে হত্যা করেছে, ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে। আর বর্তমান জামানার স্বৈরাচার 2024 পর্যন্ত এসে এই স্বৈরাচার 3 লক্ষ নিরীহ মানুষদেরকে হত্যা করেছে। তাহলে বলেন তো, আপনাদের কাছে আমি প্রশ্ন রেখে যাই, যে ফেরাউন 400 বছরে মাত্র 1 লক্ষ মানুষকে হত্যা করলো, আর বর্তমান স্বৈরাচার মাত্র 16 বছর বয়সের ভিতরে 3 লক্ষ মানুষকে হত্যা করলো বিনা দোষে, তাহলে বলেন তো বড় ফেরাউনকে? এই কথা বলেন না কেন, বড় ফেরাউনকে? ভয় লাগে, ভয় লাগে। এই ভয় তোমাদের খাইছে মুসলমান, উচিত কথা বলতে পারো না, হা হু কিছুই বলতে পারো না। মনে রাখতে হবে তুমি বড় পাক্কা মুনাফেক। এই মুনাফেকদের কারণে আজকে আমাদের দেশের এই দুরবস্থা হয়েছে। এই মুনাফেকদের কারণেই, এই সুবিধাভোগী রাজনীতিবিদদের কারণেই, এই সুবিধাভোগী মানুষদের কারণেই আজকে বর্তমান জামানার মানুষেরা আজকে এত অত্যাচারিত আর নিপীড়িত নির্যাতিত। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, এই জন্য রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, বান্দারে তোমাকে জান দেওয়া লাগবে, বিনিময়ে আমি আল্লাহ তোমাকে জান্নাত দান করব। আল্লাহ কি আর জান্নাত এমনি এমনি দেবে নাকি? আল্লাহ এমনি এমনি জান্নাত দেবে না। রব্বুল আলামিন আপনাকে আমাকে পরীক্ষা করবেন। ফেরাউন নমরুদের মতো বড় বড় কাফেরদেরকে দুনিয়ার বুকে পাঠায়া দিবে, তাদের মতো কাফেরদের পাঠায়া দিয়ে তাদের দ্বারা অত্যাচার করবে, নির্যাতন করবে। এই অত্যাচার নির্যাতন সহ্য করেও যারা আল্লাহর পথে অটল আর অবিচল থাকতে পারবে, এরাই হলো মর্দে মুজাহিদ, ইমানদার জান্নাতি মানুষ। সম্মানিত হাজিরিন, এখনো ভয় কাজ করে? এখনো ভয় কাজ করে? শরম লাগে যে সুবিধা নিতে পারবো না, আবার যখন পরিস্থিতি পল্টি মারবে তখন তো আমার বিপদ হবে। কি বলেন? আপনাদের থেকে বড় বিপদ নিয়ে আমরা বক্তারা চলি, কথা কন ঠিক কিনা? আমাদের জানের কোনো নিশ্চয়তা নাই, আমাদের মানের কোনো নিশ্চয়তা নাই। যখন তখন আমাদের গ্রেফতার করা হতে পারে, যখন তখন আমাদেরকে গাড়ি চাপা দিয়ে মারা হতে পারে, ঠিক কি না?
বান্দারে, তোমাদের জান এবং তোমাদের মাল আমি আল্লাহ তাআলা জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা আপনার আমার জান মাল যা কিছু আছে সবগুলাই আল্লাহ কি করে নিয়েছেন? ভাই একটু কথা বলা লাগবে, হানা একটু বলতে হবে। যদি আপনারা কথা না বলেন তাহলে আমি কি করে বুঝবো যে আমার আলোচনাগুলো আপনারা বুঝতেছেন কি বুঝতেছেন না? কি বলেন, কথা না বললে বোঝা যাবে? একটু কথা বলা যাবে তো ইনশাল্লাহ? অল্প সময় আলোচনা করব ইনশাল্লাহ। যদি আপনারা একটু আওয়াজ দেন তাহলে আলোচনা করে মজা পাওয়া যাবে। তাহলে প্রথম কথা এখানে আমাদের বুঝতে হবে যে আমরা কিন্তু কোনো মানুষ আল্লাহর কাছে আবেদন করি নাই যে আল্লাহ তুমি আমাকে দুনিয়ায় পাঠাও। বলেন, আবেদন করেছি? আল্লাহর কাছে দুনিয়ার কোনো মানুষ আমরা আবেদন করি নাই, আল্লাহ তুমি আমাকে সৃষ্টি করো, তুমি আমাকে দুনিয়াতে পাঠায় দাও, এত সুন্দর একটা দেহ শরীর দিয়ে তুমি আমাকে পাঠায় দাও, এমন আবদার কিন্তু আমরা করি নাই। আল্লাহ তাআলা দয়া করে মায়া করে মহাব্বত করে ভালোবেসে তিনি নিজে থেকে আপনাকে আমাকে দুনিয়ার বুকে পাঠিয়ে দিয়েছেন। এটাই তো বিশাল বড় একটা নিয়ামত। আল্লাহ নিজেই বানালেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই পৃথিবীর বুকে আপনাকে আমাকে পাঠিয়ে দিলেন। এরপরও আবার আল্লাহ নিজে আমাদেরকে কিনে নিলেন। আমাদের জান মাল সহায় সম্পদ যা কিছু আছে আল্লাহ তাআলা জান্নাতের বিনিময়ে কিনে নিলেন। এই বান্দা যদি তার জান আর মালকে আল্লাহর পথে ব্যয় করে, আল্লাহর রাস্তায় খরচ করে, আল্লাহর হুকুম মোতাবেক তার জীবনটাকে পরিচালনা করে, রব্বুল আলামিন ওয়াদা করে দিয়েছেন, বান্দারে তুমি তোমার জান যদি আমার রাস্তায় ব্যয় করো, তুমি তোমার জীবনের সময়গুলো থেকে যত বছর হায়াত পাবে, তোমার হায়াতে জিন্দেগি থেকে তোমার সময়গুলোকে যদি তোমরা আমি আল্লাহর রাস্তায় ব্যয় করো, তোমার যে সমস্ত মাল আছে আমি আল্লাহ তাআলা দয়া করে মায়া করে সম্পদ দান করেছি, এই সম্পদগুলো থেকে তুমি যদি আমি আল্লাহর রাস্তায় ব্যয় করো বান্দারে, আমি আল্লাহ তাআলা ওয়াদা দিচ্ছি এর বিনিময়ে আমি আল্লাহ তোমাকে জান্নাতুল ফেরদাউস দান করে দেব। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা প্রতিটা মানুষ জান্নাত চাই কি চাই না বলেন? জান্নাত চাই তো সবাই। আমরা নামাজি হই, বেনামাজি হই, কৃষক হই, তাঁতি হই, জেলে হই, ফকির হই, মিসকিন হই, আর যাই হই না কেন, আমরা যারাই নিজেদেরকে মুসলমান বলে দাবি করি, আমরা সবাই কিন্তু আল্লাহর জান্নাতের মালিক হতে চাই, জান্নাতের মালিক হতে চাই, কিন্তু জান্নাতে যাওয়ার কাজগুলা কিন্তু আমরা করি না। করি নাকি? যারা করি খুবই সীমিত পরিসরে করি, অল্প কাজ করি, কিছু করি আবার কিছু করি না। আমার মহান রবের হুকুম হচ্ছে, বান্দারে, আমার প্রতিটা হুকুমকে পুঙ্খানুপুঙ্খানুরূপে তোমাকে পালন করা লাগবে। এই যে আল্লাহর যে বান্দারা আপনারা মাহফিলে শুনতে এসেছেন, কোরআনের আলোচনা, হাদিসের আলোচনা, এই কথাগুলো শুনতেছেন, এটা আপনার জীবনের থেকে সময় ব্যয় করলেন। এখানে সময় ব্যয় করা মানে আপনি আপনার জান থেকে সময় দিলেন, জান ব্যয় হলো আল্লাহর রাস্তায়। সুবহানাল্লাহ। মুসলমানের ভাইরা আমার, শুধু তাই নয়, যখন ইসলামের জন্য, দেশের জন্য, দেশের স্বার্থে, মানবতার স্বার্থে যখন আবার ডাক আসবে আপনাকে আমাকে জান দেওয়ার জন্য, মাল দেওয়ার জন্য, টাকা পয়সা দেওয়ার জন্য, তখন বলেন সাড়া দেওয়ার দরকার আছে না নাই? সাড়া দেওয়ার দরকার আছে। কিন্তু আমরা মুসলমানেরা শুধু শুধু মিষ্টি খাওয়া মুসলমান সুন্নত শুধু পালন করতে চাই, মিষ্টি খাওয়া সুন্নত যেগুলো, কিন্তু যেগুলো তরবারির আঘাত আসবে, যেখানে যেখান থেকে বাধা আসবে, যেখান থেকে আক্রমণ আসতে পারে, যেই কাজটা করতে গেলে আমার রসুলের যে সুন্নতটা আদায় করতে গেলে আঘাত প্রতিঘাত আসতে পারে, আক্রমণের শিকার হতে পারে, আমরা মুসলমানেরা ওই শক্ত সুন্নতগুলোকে কেউ আমরা পালন করতে চাই না, ঠিক কি না? মুসলমানের ভাইয়েরা আমার, বিগত সময়গুলোতে আমরা লক্ষ্য করেছি খাবারের শেষে মিষ্টি খাওয়া সুন্নাত, মিষ্টি জাতীয় কোনো খাদ্যদ্রব্য খাওয়া সুন্নাত, এগুলা ওয়াজ আমরা খুব করি, খুব শুনেছি, খুব করেছি। কিন্তু মুসলমান ভাইয়েরা আমার, আমার রাসূলুল্লাহর দাওয়াতি জিন্দেগিতে, নবুয়ত রিসালাতের জিন্দেগির ভিতরে তিনি যে দাওয়াত দিয়েছেন মানুষকে, শুধুমাত্র দাওয়াত দিয়েই ক্ষান্ত হননি, বরং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফের বেঈমান যারা ইসলামকে মানেনি, ইসলামের বিরুদ্ধাচরণ করেছেন, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করেছেন। কথা বলেন ঠিক কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি স্বয়ং নিজে প্রায় 27টা যুদ্ধের তিনি প্রধান সেনাপতি ছিলেন। সুবহানাল্লাহ। তিনি নিজে যুদ্ধের প্রধান সেনাপতি ছিলেন, যুদ্ধ পরিচালনা করেছেন। আপনি আমি সুন্নত মানি, নবীকে মানি, আল্লাহকে মানি, কিন্তু আল্লাহ যে প্রয়োজনের সময় মতো জেহাদ করতে বলেছেন, যুদ্ধ করতে বলেছেন, এই যুদ্ধ করার সুন্নত আমরা কিন্তু মানতে চাই না।
ঠিক কি না? পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গোপনে গোপনে প্রায় 3টি বছর ধরে দাওয়াত দিলেন, দাওয়াত দেওয়ার পরে খুবই অল্প সংখ্যক মানুষ কালিমা পড়ে ইসলাম গ্রহণ করলেন, মুসলমান হলেন। তখন নামাজ আজান হচ্ছিল গোপনে গোপনে, আস্তে আস্তে অনুচ্চ স্বরে আজান হচ্ছিল। মুসলমানেরা নবী সহ সাহাবায়ে কেরাম নামাজ আদায় করতেছিলেন আস্তে আস্তে। সূরা কেরাত খুব বেশি জোরে তেনারা তেলাওয়াত করতেন না, পাঠ করতেন না। কারণ যদি জোরে জোরে সূরা তেলাওয়াত করে তাহলে কাফের বেঈমানদের কানে তেলাওয়াতের আওয়াজ যাবে, কাফেরেরা বুঝতে পারবে অমুক জায়গায় মুসলমান আছে, এই মুসলমানের উপর আক্রমণ করতে পারে। এই জন্য তিনারা গোপনে গোপনে নামাজ পড়েছেন, আস্তে আস্তে আওয়াজ দিয়ে আজান দিয়েছেন। এভাবে চলতে থাকে দিনের পর দিন। যখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দ্বিতীয় খলিফা, তিনি যখন ইসলাম গ্রহণ করলেন, ইসলাম গ্রহণ করার পরে দেখতেছেন আজান হচ্ছে অনুচ্চ স্বরে, আস্তে আস্তে আজান হচ্ছে। ওমর বলেন, হুজুর, আমরা কি সত্যের পথে নাই? আমরা কি হকের পথে নাই? আমরা তো হকের বিপক্ষে না, আমরা তো সত্যের পক্ষে। রসুল বললেন, হ্যাঁ অবশ্যই আমরা সত্যের পক্ষে আছি, হকের পক্ষে আছি, আল্লাহর দেখানো পথে আছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা যদি হকের পক্ষে থেকে থাকি তাহলে আজানের আওয়াজ কেন আসতে হবে? তাহলে নামাজের কোরআনের তেলাওয়াত কেন আস্তে আস্তে হবে, উচ্চ স্বরে কেন হবে না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওমর যখন আছি আর এটা সত্যের পক্ষে যখন আমরা আছি, সুতরাং ইয়া রাসূল আপনি হুকুম দিয়ে দেন আজান হবে উচ্চ স্বরে, নামাজের তেলাওয়াত হবে জোরে জোরে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করতেছেন, ওমর বলে কি? ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার টেনশন নেওয়ার কোনো কারণ নাই, আপনি শুধু হুকুম দিয়া দেন আজান হবে উঁচু আওয়াজে, আর কোন কাফেরকে ভয় করা হবে না, কোন বেঈমানকে মুসলমানেরা ভয় করবে না। আজান হবে উচ্চ স্বরে মাইকে, আজান হবে উচ্চ স্বরে, দুনিয়ার মুসলমান কাফের বেঈমান ইহুদি খ্রিস্টান যারা আছে সবার কানে কানে রন্ধ্রে রন্ধ্রে যেন আজানের আওয়াজ পৌঁছে যায়। আল্লাহু আকবার। সমস্ত বেঈমানদের অন্তরে যেন আল্লাহু আকবারের তাকবীরের ধ্বনি যেন পৌঁছে যায়। আল্লাহু আকবারের তাকবীরের ধ্বনি কাফেরদের অন্তঃকরণে চলে গেলে, কানের ভিতরে চলে গেলে তাদের অন্তঃকরণে প্রকম্পন সৃষ্টি হয়। কথা বলেন ঠিক কিনা? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা কবুল করে বলেন আমিন। তাকবীর দিতে ভয় আছে? তাকবীর দিতে ভয় আছে? এই তাকবীরটা কার শব্দ? সবাইকে বলতে হবে তাকবীর কার শব্দ?
তাকবীর যদি আমার আল্লাহর শব্দ হয়, আল্লাহর কথা হয়, আল্লাহর বরত্ব প্রকাশের কথা হয়, তাহলে দুনিয়ার কোন মানুষকে ভয় পাওয়ার কি কোনো টাইম আছে নাকি? দুনিয়ার কোন হোমরা চোমরার পাতি নেতাদেরকে গোনার টাইম আছে নাকি? ও মুসলমান, এই মুসলমানেরা তাকবীরকে যখন ভুলে গিয়েছে, এই মুসলমানেরা আল্লাহর কোরআনকে যখন ভুলে গিয়েছে, আল্লাহ তখন পদে পদে এই মুসলমানদেরকে অপমান আর লাঞ্ছনার বঞ্চনার শিকার করেছেন। কথা বলেন ঠিক কিনা? বর্তমান দুনিয়ার ভারতবর্ষকে মুসলমানেরা শাসন করেছিল 700 বছর। কয় বছর? ভারতবর্ষকে মুসলমানেরা শাসন করেছিল 700 বছর। ইতিহাসের কোথাও কোনো মানুষ দেখাইতে পারবে না যে মুসলমানেরা কোন হিন্দুকে জোর করে মুসলমান বানাইছে। আছে নাকি এমন কোন রেকর্ড? অতীত ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে কেউ দেখাইতে পারবে না। ভারতবর্ষের মুসলমানেরা যদি চাইতো, তারা যদি ইচ্ছা করত, 700 বছরের শাসন আমলের ভিতরে পুরা ভারতবর্ষটাকে তারা মুসলমান বানায় ফেলতে পারতো। কথা বলেন ঠিক কিনা? অথচ মুসলমানেরা সেটা করে নাই, কারণ ইসলাম এটা শিক্ষা দেয় না। ইসলাম শিক্ষা দেয় সহানুভূতি, ইসলাম শিক্ষা দেয় সহমর্মিতা, ঠিক কিনা? ইসলাম শিক্ষা দেয় পরস্পরের প্রতি মহাব্বত আর ভালোবাসা, ইসলাম শিক্ষা দেয় সকল ধর্মের প্রতি সম্মান, সমান সম্মান, মর্যাদা, ঠিক কিনা? ইসলাম কোন ধর্মের প্রতি বিদ্বেষ পোষণ করে না। মুসলমান ভাইয়েরা আমার, এই ভারতবর্ষে দিল্লির শাহী মসজিদের ইমাম যিনি ছিলেন, তৎকালীন সময়ে ভারতবর্ষে বলা হয়েছিল যে ভারতে কোনো কোরআন চলবে না, কোরআনকে ব্যান করে দেওয়া হবে। কোরআনকে বন্ধ করে দেওয়ার পায়তারা করেছিল ভারতবর্ষের মানুষেরা। দিল্লির শাহী মসজিদের ইমাম নারায়ে তাকবীরের আওয়াজ দিয়ে, ধ্বনি দিয়ে বলেছিল, আমি ভারতবর্ষের দিল্লির শাহী মসজিদের ইমাম, পুরা ভারতবর্ষের ইমামদেরও ইমাম আমি সকল ইমামদের পক্ষ থেকে আমি বলতেছি, আমি দায়িত্ব নিয়ে বলতেছি, ভারতবর্ষের কোন আইনজীবী, কোন জজের কোন আদালত থেকে কোন জজ যদি এই আইন পাশ করে যে কোরআন বন্ধ করে দেওয়া হবে, ভারতবর্ষে কোরআন চলবে না, এমন কোন আইন কোন জজ যদি পাশ করে দেয়, তাহলে সেই জজকে ধরে এনে আল্লাহর জমিনের মধ্যে ফেলে দিয়া তার বুকের উপর পাড়া দিয়ে, পা দিয়ে, আমার বাম হাত দিয়ে তার জিহ্বাটা টেনে আমি ছিঁড়ে ফেলবো। সেই দিল্লির শাহী মসজিদের ইমামের সেই ধমক শুনে, সেই হুঙ্কার শুনে সেদিন ভারতবর্ষের কোন আইনজীবী, কোন জজ, কোন আদালত থেকে কোরআন ব্যান করার মতো দুঃসাহস করতে পারে নাই।
সুতরাং এই তাকবীরের ক্ষমতা শক্তি বলেন আছে না নাই? এই তাকবীর দিলে আবার কিছু মানুষের শরীরের ভিতরে জ্বালা পড়া শুরু হয়, ঠিক কিনা? কিছু মানুষের অন্তরের ভিতরে জ্বালাও পোড়াও শুরু হয়ে যায়। তাকবীর দিলে বলে এরা জঙ্গি। কি বলে? আপনারা রাগ করতেছেন? রাগ করতেছেন? আলোচনা চলবে, আল্লাহ কবুল করে বলেন আমিন। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর দিলে ওদের কলিজায় আগুন ধরে যায়, ঠিক কিনা? এরা বলে তাকবীর হচ্ছে জঙ্গিদের স্লোগান, এটা কোনো মানুষের স্লোগান না। নাউজুবিল্লাহি মিন জালিক। অথচ তাকবীর হচ্ছে আমার আল্লাহর দেওয়া স্লোগান। কথা বলেন ঠিক কিনা? আরেকবার তাকবীর দেন তো দেখি আপনারা। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহি তাকবীর। মুসলমান ভাইরা আমার, এজন্য তাকবীর দিতে ভয় করা যাবে? কার জলে জ্বলুক, কার পুরে সরকার হয়ে যায় যাক, কোনো সমস্যা নাই। আল্লাহর তাকবীর দেওয়া লাগবে। জীবন যেহেতু পেয়েছি, মৃত্যু তো একদিন বরণ করাই লাগবে, ঠিক কিনা? মরতে যেহেতু হবেই, আল্লাহর তাকবীর দিতে দিতে মরবো। আল্লাহর পথে জীবন দিলে সরাসরি জান্নাত আল্লাহ দিয়া দিবে। আমরা সবাই জান্নাতে যাইতে চাই কি চাই না? কথা বলেন। আমরা সবাই জান্নাতে যাইতে চাই। যদি আমরা আল্লাহর জান্নাতে যাইতে চাই, তাহলে আল্লাহ বলেছেন সূরা তাওবার 111 নম্বর আয়াতের ভিতরে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা বলেন, আমি বান্দার জান এবং মালকে, আমি তার সময়কে, তার জীবনকে জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছি। সুতরাং আপনি আমি যদি জান দেই, মাল দেই, সম্পদ দেই আল্লাহর পথে, তাহলে আল্লাহর ওয়াদা, আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করে দিবেন। সুতরাং জান দেওয়ার জন্য, মাল দেওয়ার জন্য প্রস্তুত আছেন তো সবাই? প্রস্তুত আছেন তো সবাই? যদি আবারও ডাক আসে এই দেশের জন্য, মানবতার জন্য, ইসলামের জন্য, আবারও যদি যুদ্ধের ডাক আসে, কে কে যাবেন? দুহাত তুলে আল্লাহকে দেখায়া দেন। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আপনার আমার এই দেশ একদিনে এমনিতেই আসে নাই। ও মুসলমান ভাইয়ের, আমি আপনাদেরকে বলে যাই, কিছু কিছু মানুষ আছে টুপি দেখলে অ্যালার্জি শুরু হয়, দাড়ি দেখলে অ্যালার্জি শুরু হয়, জুব্বা পাঞ্জাবি দেখলে অ্যালার্জি শুরু হয়ে যায়। অথচ আপনি যদি লক্ষ্য করেন বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশ যখন সৃষ্টি হয়েছে 1947 থেকে নিয়ে 1952 থেকে নিয়ে শুরু করে 1971 থেকে নিয়ে শুরু করে এই ভারত উপমহাদেশের স্বাধীনতা অর্জন করেছে, সব থেকে বেশি অবদান এই উম্মতের ওলামায়ে কেরামের বেশি অবদান। অথচ আজকে আলেমদেরকে মাইনাস করে দেওয়া হয়, আলেমদেরকে বাইপাস করে দেওয়া হয়, আলেমদেরকে বাদ দেওয়া হয়, বলে আলেমদের কোনো অবদান নাই। অথচ ভারতবর্ষ যখন স্বাধীন করেছে, স্বাধীনতা অর্জন করেছে, এই ভারতবর্ষের স্বাধীনতা অর্জনের পিছনে আপনারা আমরা জানি যে আলেমরা যখন ওই ব্রিটিশদের বিরুদ্ধে, ইংরেজদের বিরুদ্ধে যখন আলেম ফতোয়া দিয়েছিল, এই ইংরেজদের কোনো গোলামি করা যাবে না, ইংরেজদের কোনো হুকুম মানা যাবে না, ব্রিটিশদের হুকুম মানা যাবে না, এদের হুকুম মানা যাবে না, বরং এদের সঙ্গে জিহাদ করা মুসলমানের জন্য ফরজ হয়ে গিয়েছে। তখন কিন্তু আলেমদেরকে, হাজার হাজার আলেমদেরকে ধরে ধরে রাস্তার সঙ্গে গাছের মধ্যে ফাঁসিতে ঝুলাইয়া মেরেছে। কথা বলেন, আলেমরাই সর্বপ্রথম ফাঁসির কাস্টে ঝুলেছে। এদেশের আলেম, ভারতবর্ষের ওলামা একরাম, এনারাই সবার আগে জীবন দিয়েছে, জান দিয়েছে, মাল দিয়েছে এই ভারতীয় উপমহাদেশকে স্বাধীন করার জন্য। কথা বলেন ঠিক কিনা? অথচ সেই আলেমদেরকেই বলা হয় আলেমরা নাকি রাজাকার। কথা বলেন, আলেমরা রাজাকার, আলেমেরা জঙ্গি। কথা মতো কথার সাথে কথা মিলে গেলে, মতের সঙ্গে মতের মিলে গেলে হয় সঙ্গী, আর মতের সাথে মতের না মিললে হয়ে যায় জঙ্গি। কথা বলেন, কথার সাথে না মিললে, মতের সাথে না মিললে বানায়া দেওয়া হয় জঙ্গি। মুসলমানের ভাইরা আমার, আমরা অতীত ইতিহাসে দেখেছি এই বাংলাদেশের মানুষদেরকে রাজাকার বলে বলে দাবায়া দেওয়া হয়েছে, কোনো হক কথা বলতে দেওয়া হয় নাই। সে কোন দলের হয় হোক, তাকে লাগায়া দেওয়া হতো, এই ছেলেটা হচ্ছে শিবিরের ছেলে। হক কথা বললে বলে এটা জামাতি, ঠিক কি না? উচিত কথা বললে বলে এটা বিএনপি। এদেশে জামাত বিএনপির ঠাঁই হবে না, বলছে কি বলে নাই? এখন কিছু মানুষ বলবেন, হুজুর এসব কথা তো আমরা সবাই জানি, কেন বলেন? এরপরে সব বক্তারাই বলে, কেন বলে? আমি বলছি নোট করে নেন মুসলমান, আল্লাহর কোরআনুল কারীমের সূরাতুল আনআমের 45 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ জানায়া দিলেন বান্দারে, ফাকুতিয়া দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, এই জালেমদের শেকড় থেকে একেবারে কেটে দেওয়া হয়েছে, জালেমদেরকে মূলোৎপাটন করে দেওয়া হয়েছে। অতএব বান্দারে, তোমরা ওই আল্লাহর জন্য তোমরা শুকরিয়া আদায় করো।
সুবহানাল্লাহ। জালেমদেরকে যখন এদেশের মানুষেরা, আপামার জনতা, ছাত্র জনতা এদেশ থেকে বিতাড়িত করেছে, শয়তানদেরকে ভুলুণ্ঠিত করে দেওয়া হয়েছে, তখন শয়তানদের আচরণের কথা বললেই কিছু মানুষের গায়ে জ্বালা পোড়া করে। কথা বলেন ঠিক কিনা? ফেরাউনের কথা যখন বলা হয় তখন খুব মজা লাগে, লাগে না? ফেরাউন যে আকাম করছে, ফেরাউনের আকামের কথা বললে, নমরুদের আকামের কথা বললে খুব মজা লাগে, কিন্তু স্বৈরাচারের বিরুদ্ধে কথা বললে গায়ে জ্বলে। কথা বলে, বরং এই স্বৈরাচার তো হচ্ছে ফেরাউনের থেকে বড় ফেরাউন। আল্লাহর নবীর জামানায় আবু জাহেল সবথেকে বেশি ইসলামের দুশমনি করেছে, রাসূলুল্লাহকে এত বেশি কষ্ট দিয়েছে, অথচ এই আবু জাহেল আল্লাহর নবীর চাচা ছিল। আবু জাহেল আল্লাহর নবীকে খুব বেশি কষ্ট দিয়েছে। যুদ্ধের ময়দানে আবু জাহেলের মুন্ডুটা যখন কেটে নিয়ে আসছে, মুআজ এবং মাজ রাদিয়াল্লাহু আনহুমা দুই ভাই মিলে, ছোট্ট ছেলে, একেবারেই ছোট ছেলে, দুই ভাই মিলে আবু জাহেলের কাল্লাটা যখন কেটে নিয়ে আল্লাহর রসুলের সামনে এনে হাজির করে দিয়েছে, আল্লাহ রসুল বলে, সত্যি কি এটা আবু জাহেলের কল্লা? তখন মুআজ এবং মাজ বলে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমরা নিজে তাকে ধরে জমিনের মধ্যে ফেলে দিয়ে তার গর্দানটা কেটে নিয়ে কল্লাটা নিয়ে এসেছি। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই আবু জাহেল হচ্ছে বর্তমান জামানার সবথেকে বড় ফেরাউন। আল্লাহ রসুল বলেছিলেন, রসুলের জামানার সবথেকে বড় ফেরাউন ছিল আবু জাহেল। আর বর্তমান 2024 সালে এসে ওই ফেরাউন দুনিয়াতে বেঁচে ছিল 950 বছর। বলেন কত বছর? ফেরাউন দুনিয়াতে বেঁচে ছিল 950 বছর। 400 বছরে সে রাজত্ব করে, 400 বছর রাজত্ব করে সে দুনিয়া থেকে মানুষকে বিদায় করে দিয়েছিল মোটামুটি 1 লক্ষ। বলেন কয় লক্ষ? 1 লক্ষ মানুষকে ফেরাউন অন্যায়ভাবে হত্যা করেছে, ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে। আর বর্তমান জামানার স্বৈরাচার 2024 পর্যন্ত এসে এই স্বৈরাচার 3 লক্ষ নিরীহ মানুষদেরকে হত্যা করেছে। তাহলে বলেন তো, আপনাদের কাছে আমি প্রশ্ন রেখে যাই, যে ফেরাউন 400 বছরে মাত্র 1 লক্ষ মানুষকে হত্যা করলো, আর বর্তমান স্বৈরাচার মাত্র 16 বছর বয়সের ভিতরে 3 লক্ষ মানুষকে হত্যা করলো বিনা দোষে, তাহলে বলেন তো বড় ফেরাউনকে? এই কথা বলেন না কেন, বড় ফেরাউনকে? ভয় লাগে, ভয় লাগে। এই ভয় তোমাদের খাইছে মুসলমান। উচিত কথা বলতে পারো না, হা হু কিছুই বলতে পারো না। মনে রাখতে হবে তুমি বড় পাক্কা মুনাফিক।
এই মুনাফিকদের কারণে আজকে আমাদের দেশের এই দুরবস্থা হয়েছে। এই মুনাফিকদের কারণেই, এই সুবিধাভোগী রাজনীতিবিদদের কারণেই, এই সুবিধাভোগী মানুষদের কারণেই আজকে বর্তমান জামানার মানুষেরা আজকে এত অত্যাচারিত, নিপীড়িত, নির্যাতিত। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, এই জন্য রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, বান্দারে তোমাকে জান দেওয়া লাগবে, বিনিময়ে আমি আল্লাহ তোমাকে জান্নাত দান করব। আল্লাহ কি আর জান্নাত এমনি এমনি দেবে নাকি? আল্লাহ এমনি এমনি জান্নাত দেবে না। রব্বুল আলামিন আপনাকে আমাকে পরীক্ষা করবে। ফেরাউন নমরুদের মতো বড় বড় কাফেরদেরকে দুনিয়ার বুকে পাঠায়া দিবে, তাদের মতো কাফেরদের পাঠায়া দিয়ে তাদের দ্বারা অত্যাচার করবে, নির্যাতন করবে। এই অত্যাচার নির্যাতন সহ্য করেও যারা আল্লাহর পথে অটল আর অবিচল থাকতে পারবে, এরাই হলো মর্দে মুজাহিদ, ইমানদার, জান্নাতি মানুষ। সম্মানিত হাজিরিন, এখনো ভয় কাজ করে? এখনো ভয় কাজ করে? শরম লাগে যে সুবিধা নিতে পারবো না, আবার যখন পরিস্থিতি পল্টি মারবে তখন তো আমার বিপদ হবে। কি বলেন? আপনাদের থেকে বড় বিপদ নিয়ে আমরা বক্তারা চলি, কথা কন ঠিক কিনা? আমাদের জানের কোনো নিশ্চয়তা নাই, আমাদের মানের কোনো নিশ্চয়তা নাই। যখন তখন আমাদের গ্রেফতার করা হতে পারে, যখন তখন আমাদেরকে গাড়ি চাপা দিয়ে মারা হতে পারে, ঠিক কি না? কয়েকদিন আগে দেখেন নাই, এই সমন্বয়ক যারা ছিল হাসনাত আব্দুল্লাহ আর সার্জিস, ওদেরকে গাড়ি চাপা দেওয়া হয়েছিল, দেখেছেন খবরে? দেখেছেন? যারাই দেশের জন্য কাজ করতে চায়, যারাই দেশপ্রেমিক হতে চায়, যারাই আল্লাহওয়ালা হতে চায়, যারা আল্লাহ প্রেমিক হতে চায়, যারা নবী প্রেমিক হতে চায়, যারা আল্লাহ রসুলের প্রেমিক হতে চায়, এদেরকে কাফের, বেঈমান আর মুনাফিকরা সহ্য করতে পারে না। এরা তখন এই ভালো মানুষগুলোকে হত্যা করার জন্য ষড়যন্ত্র করে। কথা বলেন ঠিক কিনা? শুধুমাত্র হত্যা করেই তারা ক্ষান্ত হয় না, এরা নানা রকমের অপবাদ দেয়, অপবাদ দেয়।